কোরআনুল করিম বাংলায় পড়ে শেখা যায় না। এজন্য জেনারেল শিক্ষিত প্রত্যেক ব্যক্তির উচিত পৃথকভাবে কোরআনুল করিম শুদ্ধভাবে শেখা, আরবি অক্ষরগুলোর উচ্চারণ শেখা, যেটা অনেকেই ধার ধারে না। নামাজ পড়ে, কি পড়ে উনি বলতে পারবে কি পড়ে, মসজিদেও যায়, নামাজও পড়ে, কমপক্ষে কিছু তো আছে যারা অতিরিক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুক্রবারে পড়ে, ব্যস্ততার কারণে পাঁচ ওয়াক্ত পড়ার সুযোগ পায় না, এমনিতে ব্যস্ততার কারণে নাস্তা খাওয়ার সুযোগ পায়, ব্যস্ততার ভিতর দিয়েও দুপুরের খানা খায়, ব্যস্ততার ভেতর দিয়েও রাতের খাবার খায়, ব্যস্ততার ভেতর দিয়েও সবগুলো মোবাইল রিসিভ করে, ব্যস্ততার ভিতর দিয়েও বিবিকে নিয়ে মার্কেটিং করে, ব্যস্ততার ভিতর দিয়েও বন্ধু বান্ধবকে নিয়ে চায়, হোটেলে, দোকানে, রেস্টুরেন্টে, রেস্তোরাঁয় আড্ডা মারে। এতে তেমন কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয় শুধু নামাজ পড়লে, নামাজের জন্য একটু সময় দিলে। বদ নছিব, মন্দ কপাল, আখেরাত যে ভুলে যায় তার পক্ষে এটা সম্ভব। তো বলতেছিলাম, কমপক্ষে জুমার নামাজ যারা পড়ে তাদেরও তো কেরাত শুদ্ধ হওয়া দরকার। কমপক্ষে জানাজার নামাজ যারা পড়ে তাদেরও তো শুদ্ধ হওয়া দরকার, উচ্চারণ শুদ্ধ হওয়া দরকার, নাহলে জানাজার নামাজের দোয়া কেমনে পড়বে? আল্লাহুম্মা সাল্লি আলা সা। এখন আপনি যদি বলেন সাল্লি আলা, বাংলায় লেখে দন্তা স আকার সা, সাল্লাল্লাহু আলাইহি, তো বাংলায় পড়লে পড়বে দন্তা স, তো এটা হবে কিভাবে? সাল্লাহ অর্থ আর সাল্লাহ অর্থ তো এক না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা যদি কেউ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তাহলে কিছুই হলো না, নবীজির উপরে দুরূদ পড়া হলো না। এজন্য প্রত্যেকটি জেনারেল শিক্ষিত ব্যক্তি তার উচিত, ভাইয়া এ ভাইয়া মাঝখানে কথা বলো না ভাইয়া, আমি জবরদস্তি করে আসতে বলি নাই, তুমি না শুনতে চাইলে বাইরে ঘোরো, কিন্তু ভেতরে কথা বলা যাবে না। খামখেয়ালি আমি পছন্দ করি না, আর আমি অপরিচিত মানুষ না, যে আমি রংপুর থেকে আসছি ওয়াজ করতাম এমন না, একদম কথা বলা যাবে না।
প্রতিটি প্রতিটি সময় দামি। এই ইন্তজাম কষ্ট আছে, এই ব্যবস্থাপনারও কষ্ট আছে, সবাই ব্যস্ত। এই মেহমানদেরকে জিজ্ঞাসা করেন, কেউ ঘুমের থেকে উঠে আসে না? কি বলেন? ওনারা একজনও ঘুম থেকে উঠে আসে না। আমরা কেউ ঘুমের থেকে উঠে আসি না, আপনারাও ঘুমের থেকে উঠে আসেন না। তার মানে কোনো না কোনো কাজের মধ্যেই ছিলেন, সেখান থেকে একটু সময় অবসর করে এরপরে দিনই কথা শুনতে আসছে। তাহলে এইটুকু সময় যেহেতু দিলামই, সেটা যদি খামখেয়ালিতেই নষ্ট হয় তো দরকার কি ছিল? এর চাইতে ঘুমায় যাওয়া ভালো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আজকে সবচেয়ে বড় একটি অন্যতম সমস্যা হলো আমাদের, যখন যে কথাটি বলা দরকার, অভিভাবক জিম্মাদার দায়িত্বশীল, তখন তা বলে না। এক মায়ের উচিত ছেলেটাকে এখনই নামাজের কথা বলা, তিনি এখন বলবেন, উনি বলবে যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে ঠিক হয় কেমন? ফেলে রাখলে জিনিস আস্তে আস্তে ঠিক হয় না নষ্ট হয়? তাহলে এটা কেমন কথা? এক বাবা বলতেছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ছেলে ঠিক হয় কেমন? আস্তে আস্তে নষ্ট না হয়? বলেন আপনি। বলতে বলতে না ঠিক হয়, শুধরাইতে শুধরাইতে না ঠিক হয়, নরমে গরমে শাসনে সোহাগে বলতে বলতে না ঠিক হবে? না, কিচ্ছু বলা যাবে না, কেউ কিছু বলা যাবে না, বরং আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে কিভাবে ঠিক হবে? এজন্য সমাজের সবচেয়ে বড় ব্যাধি এটা বর্তমান, যে সবাই দায়িত্বশীল পর্যায়ের যারা, তাদের কাউকে শাসন করার, কাউকে শুধরানোর মানসিকতা নেই। কেউ কাউকে কিছু বলে না, অভিভাবকও কিছু বলে না, মা কিছু বলে না, ছেলে বাবাও কিছু বলে না, দাদা দাদি নানা নানি কিছু, সবার শুধু একটাই কামাই রোজগার। ছেলেটাকে কিছুই করতে হবে না, শুধু টাকা রোজগার করবে, বিদেশ থেকে হোক বা দেশে কোনো কাজ করে হোক, বাপ মা খুশি। এবারে নামাজ পড়ুক আর না পড়ুক, চরিত্র থাকুক আর না থাকুক, মদ খাক নয়তো গাঁজা খাক, দুষ্ট ছেলেদের সাথে আড্ডা মারুক, অশ্লীল ছবি দেখুক, মোবাইলে নর্তকীর নাচ দেখুক, কোনো অসুবিধা নাই। কামাই করে কিনা, রোজগার করে কিনা, এটা হলো বিষয়।
কামাই রোজগারি থাকলে কোনো আপত্তি নাই, আর কামাই রোজগারি না করলে তখন মাথা ব্যথার শেষ নাই, পেরেশানিতে ঘুম নাই, আর মারও ঘুম নাই, ছেলেটা তো কোনো লাইনে পড়লো না, মানে কোনো রোজগার করে না। দাদারও একই কথা, নাতি গারে যে কোনো লাইন টাইন করে দিতেছ না ফুত, তে ভবিষ্যতে কেমনে চলবো, মানে কি কামাই রোজগারি, মানে তারে হয় বিদেশ পাঠাও, নাইলে দেশে কোনো কামে লাগাও, রোজগার শুরু হইলে এবার আর সমস্যা নাই। আহা, জীবন মানে শুধু উপার্জন, ইকোনমিক্যাল অ্যানিমেল, অর্থনৈতিক প্রাণী আমরা হয়ে গেছি এরকম আজকে। উপার্জনের জন্য একটি প্রাণী আমরা, যাদের জীবনের সাধনা একটাই উপার্জন, কামাই, আরো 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 মিল, আরো কারখানা, আরো ফ্যাক্টরি, আরো বিভিন্ন কিছু, সাধনা একটাই, উপার্জনের একটি প্রাণী আমরা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য ভাই বলতেছিলাম যে আরবি শব্দগুলো মুসলমান আমরা যারা আছি, ছেলে মেয়ে নারী পুরুষ, প্রত্যেকের জন্য এটা লক্ষণীয় যে যদি নামাজ পড়তে হয়, যদি আখিরাত অর্জন করতে হয়, তাইলে আরবি শব্দ শিখতেই হবে। আরবি না শিখে জান্নাতি হওয়ার কোনো সুযোগে নাই, কোনো সিস্টেমে নাই। আপনি কেমনে জান্নাতি হবেন? আপনি ব্যাপক আরবি শিখলেন না, একবারে অনর্গল আরবি কথা বলতে পারেন না, এতে কোনো অসুবিধা নাই, কিন্তু কোরআনুল করিম পড়ার জন্য যতটুকু শুদ্ধ আরবি দরকার, শব্দ উচ্চারণ শেখা দরকার, অতটুকু তো শেখা উচিত, যেন আমার নামাজ সুন্দর হয়, যেন আমার রুকু সেজদা সুন্দর হয়, এতটুকু জরুরত কি নাই? কি বলেন? কিন্তু এ আমাদের তো এই মানসিকতা নাই, আমাদের মধ্যে এই ফিকির নাই। আমার মসজিদে আমি সব সময় কথা বলি, আমার মসজিদের মুসল্লিরা এটা জানে, নিয়মিত আমি অহরহ আমার এই আহাজারি আমি করে যাচ্ছি যে প্রত্যেকটি নামাজ পড়ছেন, আপনি কি পড়ছেন? আপনার আত্তাহিয়াতু যদি শুদ্ধ না হয় তাহলে আপনার নামাজ হলো না তো। আপনার তাব্বাত ইয়াদা আবি লাহাব সূরাটা উচ্চারণ শুদ্ধ যদি না হয় নামাজ হবে না তো। আপনার নিয়ত বাঁধা যদি তাকবীরে তাহরিমা যদি শুদ্ধ না হয় নামাজ হবে না তো।
তাহলে পৃথিবীর সব কিছু আমরা চাই সবচেয়ে ভালোটা, আর আখিরাতের কাজগুলোর ক্ষেত্রে আমরা চাই কোন রকম কোন রকম কোন রকম হইলেই হইছে, কোন রকম নামাজ পড়নে না, না না, নামাজ কোন রকম ইবাদতের নাম না, নামাজ শ্রেষ্ঠতম ইবাদতের নাম। নামাজ কি একটি কোন রকম কাজ? শ্রেষ্ঠতম কাজ, এক মুমিনের জীবনের সবচেয়ে বড় কাজ। নামাজবিহীন মুমিন মুমিন না, নামাজবিহীন মুমিন মুমিন।